আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার তো কেনাকাটা সব শেষ হয়ে গেল। আমি চাঁদ রাতের দিন সব কেনা কমপ্লিট করলাম, এই জন্য আপু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা প্রথমে হলো আমার কুশনের কাভার, সোফার কুশনের কাভার কেনা হয় নাই, আগের পুরানটা ব্যবহার করলাম। এটা ছয়টা কুশনের কভার। আর এটা দুইটা ফুল কিনছি, খুবই সস্তা, একশো টাকা করে, একটা কমলা একটা গোলাপি। তারপর নিলাম ডাইনিং টেবিলের জন্য, এটা three D dining table cover, এটা ডাইনিং টেবিলেরটা, আর ছয়টা চেয়ারের কাভার। ফুলগুলো আমার আর কালারটা খুবই ভালো লাগছে। আসলে কিনতে গেছিলাম কুশনের কাভার, তারপর এটা ওই দোকানে পছন্দ হয়ে গেছে, পরে কিনা ফেলাইলাম ছয়টা। কালারটা অনেক সুন্দর, এটা কি ফুল কয় জানি না, থ্রি ডি এখন খুব চলে। কুশনের কাভারও দেখছিলাম, কিন্তু আমার ওইটা বেশি ভালো লাগে না, এই জন্য আনি নাই। আর এটা হলো কলাপাতা ছাপার বেডশিট, গস কাপড় কিনা বানায় নিছি। এটা নিয়ে আসছিলাম ইসলামপুরের থেকে গস কাপড় আইনা, পরে নিজে ঘরেই বালিশের কভারগুলো বানায় নিছি। আমাদের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর টুকিটাকি মার্কেট অল্প বিস্তার করলাম। এটা হলো আমার বেডশিট, আমার খাটের জন্য কিনছি। আর ওইটা হলো মেয়ে, মেয়ে আবার সাদা কালারটা বেশি পছন্দ করে, এই জন্য মেয়ের লেগে সাদা নিলাম। আর আমি আবার নিলাম পেস্ট কালার, কারণ আমি বেশিরভাগ খয়েরি কালারই ব্যবহার করি, বাচ্চারা ময়লা করলে দেখা যাবে না। এবার আবার একটু অন্য কালার নিলাম, ওর বাবাকে এই কালারটা ভালো লাগে, এটা নিয়ে নাও, পরে নিলাম। এটারও গস কাপড় কিনে নিয়ে আসছি, এটার প্রাইস নিচে নয়শো টাকা। এটা বালিশের কভার ছিল না, আমি আবার এক কালার বা কমলা কালার বালিশের কভার বা কোল বালিশের কভার বানায় নিছি। আসলে কোল বালিশের কভার ছিল না, বালিশের কভার দুইটা ছিল, বানায় নিছি ঘরে। আর এটার ভিতরে হলো ছেলে আর ছেলের বাবার পাঞ্জাবি একই রকমই নিছি, ছাপাটা একটু আলাদা। একদম রোজার শুরুতে বানাইতে দিছি, এটা গতকালকে রাত্রে নিয়ে আসছে। কাপড় কিনা আনছি, ওই যে বিছানা চাদরের সাথে ইসলামপুরের থেকে পাইকারি মার্কেটে নিয়ে আসছিলাম। তা কাপড়টা অনেক সফট, আরামদায়ক। আর এটার ভিতরে হয়েছে মেয়ের জন্য একটা টপস নিয়ে আসছি আজকে। নিউ মার্কেট গেছিলাম কুশনের কাভার আনতে, তখন নিয়ে আসছি। যে মেয়ের সুতি কাপড় পরে, এই জন্য ওর জন্য একটা টপস নিছি, একটা জামা নিছি। আর এটা আবার পরে নিয়ে নিলাম। এটা হলো মেয়ের জামা, মেয়ে দেখাইতেছে না, তারপরও নিয়ে তো একটু দেখাবো, পুরা খুলবো না, এই জন্য ও কালো নিচ্ছে।
উপরে এটা হলো হিজাব কালো, আর এই জামার কালারটা ইয়েলোর থেকে নিছি। এটাও প্রাইস, হিজাবটার প্রাইস তিনশো টাকা পড়ছে, আর ইয়েলোর তো ফিক্সড, ওটা পঁচিশশোর মতন মনে হয় পড়ছে। আর এবার ছেলের হলো সারার থেকে কিনছি। ছেলের কাপড় কিনতে যায় অনেক হয়রান হইতেছে, কারণ ছেলে অনেক লম্বা আর শুকনা, প্যান্ট কিনতে গেলে প্যান্টের মাপে হয় নাই, লম্বা হইলে মাজা হয় না, আর মাজা হইলে লম্বা হয় না, লাগে বিয়াল্লিশ লম্বায়, কিন্তু পাওয়া যায় না, মাজা আঠাইশ, এই জন্য অনেক কষ্ট করে কিনছি। পরে চল্লিশ লম্বায় কিনাচ্ছি। আর এটা হলো ছেলের বাবার জন্য প্যান্ট শার্ট কিনছি, ওইটা আমারটাও কিনছি, কিন্তু ওটা দেখা মানে এই জায়গায় না আনা হয় নাই, যার কারণে দেখাইতে পারি নাই। আমি একটা থ্রি পিস নিছি, গিফট করছে আমাকে, আমার ভাই আমাকে গিফট করছে একটা থ্রি পিস, ওইটা। এই আমাদের টুকিটাকি মার্কেট। আর ছেলেদের আর মেয়ের লেগে জুতা কিনছি। জুতা কিনতে যায় জুতার যে দাম, চার হাজার পাঁচ হাজার টাকা জুতার দাম। আমাদের মতো মানুষ এত বেশি দাম দিয়ে জুতা কেনার মতো সামর্থ্য নেই। তারপরে এই যে পঁচিশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, এটা মানে পঁচিশশো বা বাইশশো এরকমই পড়ছে বাটার প্রাইস। পরে এটা নিলাম মেয়ের জন্য জুতা, আর ছেলের জন্য আবার ওরিয়র থেকে জুতা নিলাম। তা জুতা ছেলের পছন্দ হয় না হয় না, পরে এটা হইলো, এটা নিয়ে আসলাম। এটা সবচেয়ে লাস্ট সাইজ চুয়াল্লিশ। এই আমাদের শপিং, টুকিটাকি গরিবদের শপিং। ভালো লাগলে কমেন্টসে জানাইয়েন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।